আমরা যে সূরা তেলাওয়াত করেছি, এই সূরার আগে, কোরআন পড়ার আগে আল্লাহর একটি নির্দেশ আছে, সেটা হলো ফাইদা ক্রাআতাল কোরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ পড়া ওয়াজিব। কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ পড়া ওয়াজিব। কোরআনুল কারীম তেলাওয়াতের আগে আউযু বিল্লাহ পড়া যেইভাবে বাধ্যবাধকতা আল্লাহ পাক করে দিয়েছেন, শরিয়াত সমর্থিত, শরিয়াত অনুমোদিত আর কোন ইবাদতে আল্লাহ পাক এই আউযু বিল্লাহ পড়াটাকে ওয়াজিব করেন নাই এবং নবীও করেন নাই। নামাজের আগে কেউ যদি আউযু বিল্লাহ না পড়ে তার নামাজ হবে না, এমন ফতুয়া, এমন মাসআলা, এমন হাদিস পৃথিবীর কেউ দেখাতে পারবে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম না পড়লে রোজা হবে না, এমন কথা বলার দুঃসাহস কারো নাই। আপনারা যে দান করেছেন, এই দান করার আগে আউযু বিল্লাহ না পড়লে দান হবে না, এমন কথা বলার অধিকার কারো নাই। যত ইবাদত আছে, কোন জায়গায় মুস্তাহাব, অধিকাংশ জায়গায় সুন্নাত। যদি এটা ছুটে যায় তাহলে নামাজ হবে না, এমন কোন মাসআলা কেউ দিতে পারবে না। নামাজের মধ্যে কোন সুন্নাত যদি ছুটে যায়, সৌসেজদা দেওয়া লাগে? হ্যাঁ, দেওয়া লাগে না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই কথাটা কোরআন পড়ার আগে বলতে হবে কেন? একটু ভালো করে খেয়াল করেন। আপনাদের এই ইসলামপুরে কোরআন তেলাওয়াতকারীর সংখ্যা বেশ কিছু পাওয়া যাবে না? কোরআন পড়তে জানে এরকম সাধারণ মানুষ আছে না? আছে। কোরআন পড়ার আগে আউযু বিল্লাহ পড়তে হবে কেন? কারণ কোরআন তেলাওয়াতের সময়, কোরআন অধ্যয়নের সময়, কোরআনের তাফসীর তরজামা পড়ার সময় শয়তান যত ধোঁকা দেয়, আর কোন ইবাদতে শয়তান অত ধোঁকা দেয় না। সবচেয়ে বেশি ধোঁকা দেয় কোরআনে। কোথায়? কোরআনে। কারণ এই কোরআনুল কারীমের বক্তব্য স্বয়ংকার আল্লাহর। আল্লাহ কি বক্তব্য দিয়েছেন, আল্লাহ কথা বলেছেন কোন মানুষের চেহারা দেখে, চেহারা দেখে, কোন দলের পক্ষে, কোন দলের বিপক্ষে? আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন বান্দার কল্যাণে। সুবহানাল্লাহ পড়েন। বান্দার যেন কল্যাণ হয়, ইহকালে যেন শান্তি আর পরকালে যেন মুক্তি পায়, এই জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। এখন এই পথ, এই মত, এই কোরআনের বক্তব্য পড়ার সময়, জানার সময় শয়তান সবচাইতে বেশি ধোঁকা দেয়। কারণ কোরআনের বক্তব্য আপনার নিজের বিরুদ্ধে যেতে পারে, নিজের কর্মকাণ্ডের বিরুদ্ধে যেতে পারে। কোরআনের বক্তব্য আপনার এলাকার মেম্বারের বিরুদ্ধে যেতে পারে, কোরআনের বক্তব্য চেয়ারম্যানের বিরুদ্ধে যেতে পারে, কোরআনের বক্তব্য ধনাঢ্য কোনো ব্যক্তির বিরুদ্ধে যেতে পারে, কোরআনের বক্তব্য আপনার পীরের বিরুদ্ধে যেতে পারে, কোরআনের বক্তব্য আপনার মুরব্বীর বিরুদ্ধে যেতে পারে, আকাবিরের বিরুদ্ধে যেতে পারে, কোরআনের বক্তব্য এমনকি সমাজের রীতি নীতি নিয়ম নীতির বিরুদ্ধে যেতে পারে, এমনকি কোরআনের বক্তব্য প্রচলিত দেশের সংবিধানের বিরুদ্ধেও যেতে পারে। যদি যায়, মুমিন বান্দা যেন সিদ্ধান্ত নিতে ভুল না করে, কোরআনের বিরুদ্ধে যেন সিদ্ধান্ত না নেয়, এই ওয়াসওয়াসা যেন দিতে না পারে, এ কারণে আউযুবিল্লাহ পড়া ওয়াজিব। আউযুবিল্লাহ পড়া কি ওয়াজিব। এখন কোন বক্তব্য যদি কোনো মানুষের বিরুদ্ধে যায়, তাহলে পরে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, আমরা থাকবো কোরআনের কথার দিকে নাকি মানুষের দিকে? বলেন বলেন বলেন, কোরআনের কথার দিকে। কোরআনের বক্তব্য যদি দেশের নেতার বিরুদ্ধে যায়, তাহলে আপনি থাকবেন কার দিকে? কোরআনের দিকে। কোরআনের বক্তব্য যদি দেশের প্রচলিত সংবিধানের বিরুদ্ধে যায়, কোন দিকে থাকবেন? আওয়াজ কমছে না বাড়ছে? আওয়াজ কমছে না বাড়ছে? প্রথমে নিজের দিকে নিজের দিকে একটু ভালোই হয়েছিল, যেই বলছি প্রচলিত আইনের বিরুদ্ধে গেলে, তখন আর জবাবটা ঠিক মতো দিতে পারলেন না। ভাবছেন যদি আইনের বিরুদ্ধে চলে যায় তাহলে তো মহাপাপ, কি হবে? পাপ হবে, পাপ হবে। বরং কোরআনের বিরুদ্ধে গেলে ঈমান আমল সব ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর কেউই সেদিন আপনার সাহায্য করার জন্য এগিয়ে আসবে না। যারা আইন বানাইছে ওই মদখোর, জিনাকার, মানুষ হত্যাকারী, এমন মানুষের আইন বানিয়ে মাথার উপরে চাপিয়ে দিয়েছে, ওই আইনের প্রতি আপনার শ্রদ্ধা এত, ওটার বিরুদ্ধে কথা বলার সাহস আপনার থাকে না, অথচ আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলেন রাত দিন। আউযু বিল্লাহ পড়া অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। এখন খেয়াল করেন, কোরআনুল কারীমের আলোচনার আগে আউযু বিল্লাহ আপনাকে পড়তে হবে বাধ্যতামূলক। আরেকটি কারণ খেয়াল করেন, আমাদের এই এলাকার ভিতরে কোরআন তেলাওয়াতকারী পাওয়া যাবে সাধারণ মানুষের ভিতরে। পুরো পাবনা শহরের ভিতরে যত মানুষ আছে, আদমশুমারির যেই সংখ্যা আছে, এই সংখ্যার ভেতর থেকে যদি কোরআনুল কারীম তেলাওয়াত করতে জানে এমন সংখ্যা বের করতে চান, তাহলে বিরাট একটা সংখ্যা বেরোবে যারা কোরআন তেলাওয়াত জানে। আছে না? আছে। আপনারা এখানে যারা তেলাওয়াত জানেন তারা একটু হাত দেখান, অন্তত কোরআন পড়তে জানেন, সহি শুদ্ধ না, তেলাওয়াত জানেন মোটামুটি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। মহিলাদের ভিতরেও যদি সংখ্যা বের করা যায় তাহলে একটা সংখ্যা পাওয়া যাবে। গোটা বাংলাদেশের সাধারণ মানুষের সংখ্যা তালাশ করার পরে কোরআন তেলাওয়াত করতে জানে এমন একটা সংখ্যা বের করেন, বিরাট একটা সংখ্যা পাওয়া যাবে। কথা ঠিক আছে? যদি ঠিক থাকে তাহলে একটু ঠিকঠাক বলবেন।
আর একটু আগান, বাংলাদেশে যত ইউনিয়ন পরিষদ আছে এবং ওয়ার্ড আছে, মেম্বার আর চেয়ারম্যানদের একটা লম্বা তালিকা তৈরি করার পর মেম্বার চেয়ারম্যানদের মধ্যে কোরআন তেলাওয়াত করতে জানে এই রকমের মেম্বার পাওয়া যাবে না? চেয়ারম্যানদের ভিতরে তেলাওয়াত করতে জানে এমন চেয়ারম্যান পাওয়া যাবে না? যাবে। প্রশাসনের দায়িত্বে যারা আছে তাদের মধ্যে কোরআন তেলাওয়াত করতে জানে এরকম প্রশাসনের ভাইরা আছে না? আর্মির মধ্যে পাবেন, পুলিশের মধ্যে পাবেন, বিচার বিভাগে যারা আছে তাদের পাবেন, জুডিশিয়ালে যারা আছে তাদের মধ্যে পাবেন, উকিল যারা, ব্যারিস্টার যারা তাদের ভিতরে পাবেন, জজ টিওনো ইউনো যারা আছে এই প্রশাসনে এই দিকে যারা আছে তাদের ভিতরে বিরাট একটা সংখ্যা পাবেন যারা কোরআন তেলাওয়াত জানে। এমপি মন্ত্রী আমাদের দেশে যারা ছিল তাদের ভিতরে কোরআন তেলাওয়াত জানতো এরকম এমপি ছিল না? মন্ত্রী ছিল না? ছিল, কোরআন তেলাওয়াত জানতো। এবং সেই সময়ের প্রধানমন্ত্রীও কোরআন তেলাওয়াত জানতো, হ্যাঁ, তেলাওয়াত করছে, তিনি কোরআন তেলাওয়াত জানতো। মমতাজ বেগম তো বললই কোরআন তেলাওয়াত জানি না কোনটা, গিরিশচন্দ্র সেনের বাংলা তরজামা, এরপরে সিয়াসাত্তার হাদিস, বুখারী মুসলিম, তিরমিজি, ইবনে নাসা, এই সবগুলো আমি পড়েছি। এটাকে আবার বাহবা দিল সেই সময়ের প্রধানমন্ত্রী, একেবারে সংসদের টেবিলে থাপ্পড় দিয়া। শামীম উসমান তো বললই কোরআন তেলাওয়াত তো করি, 20 বছর নফল ইবাদত ছাড়ি নাই, 70-80 রাকাত নামাজ পড়ি, তার মানে হেউ কোরআন তেলাওয়াত জানতো। তাদের বক্তব্য হলো মাননীয় প্রধানমন্ত্রী ঘুম থেকে উঠার পরে আগে খোঁজে কি? যাই নামাজ। আগে খোঁজে কি? যাই নামাজ, এরপরে পড়ে নামাজ, তারপরে কোরআন তেলাওয়াত করে দিনের কার্যবিধি শুরু করে। তার মানে তারাও কোরআন তেলাওয়াত জানতো। আপনারা কি রেগে যাচ্ছেন? কথাটা বুঝে তারপরে উত্তরটা দিবেন। তাহলে আপনি সাধারণ মানুষের ভিতরে তেলাওয়াতকারী পেলেন, অসাধারণ মানুষের ভিতরে তেলাওয়াতকারী পেলেন। আমাদের দেশের এফডিসিতে যারা থাকে, যারা সিনেমা নাটক তৈরি করে তাদের ভিতরেও কোরআন তেলাওয়াতকারী পাবেন, প্রশাসনের ভিতরে কোরআন তেলাওয়াতকারী পাবেন, এমপি মন্ত্রী যারা আছে তাদের মধ্যে কোরআন তেলাওয়াতকারী পাবেন, মেম্বার চেয়ারম্যান যারা আছে তাদের মধ্যে কোরআন তেলাওয়াতকারী পাবেন, প্রধানমন্ত্রী যে ছিল সেও কোরআন তেলাওয়াতকারী জানতো। এত একটা বিশাল সংখ্যা তেলাওয়াতকারীর সামনে কোরআনের ব্যাখ্যাকারী যখন জেলে যেতে হয় তখন বুঝতে হবে ওর তেলাওয়াত করা শয়তান বন্ধ হয় নাই।
যদি শয়তান বন্ধ করে তেলাওয়াত করত, তেলাওয়াতকারীর সামনে ব্যাখ্যাকারী কখনোই অপরাধী হতো না। কথা কি বুঝাতে পারতেছি সম্মানিত ভাইরা? অতএব কোরআন শোনার আগে শয়তান বন্ধ করা লাগবে ভালোভাবে, না হলে আপনি এখানেই বসে আছেন, আমি চলে যাওয়ার পরে বলবেন aslamuddin jihadi কে টাকাটুকু দিয়ে নিয়ে আসলাম, বেটা এসে খালি রাজনীতি করে দিয়ে চলে গেল। এটাই হবে কোরআনুল কারীমের বক্তব্য। ইমাম সাহেব যতদিন পর্যন্ত বলবেন যে এমন একটা তাওবা আছে যেইটা পড়লে সমুদ্র সমপরিমাণ গুনাহও যদি হয় তারপরেও আল্লাহ মাফ করে দিবেন, এমন একটা তাসবিহ আছে যেই তাসবিহটা পড়লে তামাম পৃথিবী একদিকে আর ওই তাসবিহটা একদিকে, তোমার সেই পরিমাণ সওয়াব আমলনামায় লেখা হবে। এই ধরনের তাসবিহ, এই ধরনের ইস্তেগফার যতদিন পর্যন্ত ইমাম মহোদয় মসজিদের মেহরাব থেকে দেবে ততদিন পর্যন্ত সবাই বলবে আমাদের হুজুরের মতো আল্লাহর ওলি দুনিয়াতে আর নাই। এরপর যখন ইমাম সাহেব কয়েক জুমার পরে বলবে জমিন আল্লাহর, আইন চলবে কার? জমিন আল্লাহর, মানুষ আল্লাহর, হায়াত আল্লাহর, সৃষ্টি আল্লাহর, আইনও চলবে আল্লাহর। এই কথা যখন বলবে, সুদের আইন, সুদ চলবে না, ঘুষ চলবে না, পাপাচার অশ্লীলতার মূল শিকড় থেকে মূলোৎপাটন করে দেওয়ার সংগ্রাম আপনাদের করতে হবে, এ জাতীয় বক্তব্য যখন দেবে তখন একজন মুসল্লি আর একজন মুসল্লির কানের কাছে মুখ লাগাইয়া বলবে, হুজুর তো এতদিন আল্লাহর ওলি ছিল, এ জামাত শিবিরে যোগ দিল কবে? বাস্তবতা আছে? এ কথার বাস্তবতা আছে? নিশ্চিত বলবে জামাত শিবিরে যোগ দিয়েছে কবে হুজুর? কথাবার্তা সাইজ সুইজ তো আজকাল ভালো না, কথা কন ঠিক কিনা? এজন্য শয়তান বন্ধ করা লাগবে আলোচনা শোনার আগে। আল্লাহ যেন আমাদের শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচান, বলেন আমিন। এখন শয়তান কি শুধু একটা, আর একটা আছে না? সূরা নাস মুখস্থ আছে কাদের? কুল আউযু বিরাব্বিন নাস, একটু দেখান হাতটা, সূরা নাস। মাশাআল্লাহ, আল্লাহ কোরআনের বরকতে আপনাদের সম্মান বাড়িয়ে দেন, বলেন আমিন। শেষ আয়াতটা বলেন মিনাল জিন্নাতি, আবার বলেন মিনাল জিন্নাতি। শয়তান দুই ধরনের, আল্লাহর বক্তব্য হলো শয়তান দুই ধরনের, একটা মানুষের মধ্য থেকে আর একটা জিনদের থেকে। তার মানে মানুষের ভেতর থেকে একটা শয়তান, জিনদের মধ্যে একটা শয়তান আছে, মানুষের ভেতর থেকেও শয়তান আছে। সমাজে কি মানুষের ভিতরে শয়তান নাই? আছে। আপনি যখনই আল্লাহকে খুশি করতে চাইবেন, নিয়াত করার সাথে সাথে প্রথমে বেজার হবে জিন শয়তান। ওই নিয়াতটা যখন বাস্তবায়ন করবেন তখন বেজার হবে মানুষ শয়তান।
কথা ঠিক? এজন্য ইসলামের কাজে শয়তানের বাধা বেশি, চাই সেটা জিন হোক আর মানুষ হোক, বাধা দেয়। এখানে আপনি Tafseer Mehfil করবেন, নানান রকমের কথা দোকানে বসে বলবে, এদিকেও বলবে ওদিকেও বলবে। আর যদি আপনি যাত্রার মঞ্চ করেন, যাত্রার প্যান্ডেল তৈরি করেন, নাচ গান করেন, আর সেই পাগলা পাগলিদেরকে নিয়ে এসে যদি আপনি রাত ভোর পালা গানের আয়োজন করেন, তাহলে সবাই এক বাক্যে বলবে, ছেলেরা এলাকার মানুষেরা করছে, একটু যাওয়াই লাগে, থাকাই লাগে, যাক ওদেরকে আর কিছু বলার দরকার নাই, যা করে করুক। কি কথা ঠিক? এটার পক্ষে অধিকাংশ লোক থাকবে না? থাকবে। এরপরে নেতৃস্থানীয় যারা আছে তাদের বক্তব্যটা কি হবে, আমি কোরআন থেকে বললে সেটা আরো শক্তপোক্ত হবে। আসুন আমরা আলোচনা শুরু করি। থাকবেন তো ইনশাআল্লাহ? মোটামুটি আমি।